নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। একদম টাটকা শীতের লাউ শাক। এই রকম লাউ শাক দেখলে সবারই কিন্তু জিভে জল চলে আসে, যেন মনে হয় এই লাউ শাক দিয়ে কিছু একটা বানিয়ে খাই। আর এই রকম টাটকা লাউ শাক যদি হয় তাহলে কিন্তু খুব বেশি মশলাপাতি দেওয়ার প্রয়োজন পড়ে না। আজ আমি আপনাদের সাথে সেই রকমই একটা লাউ শাকের রেসিপি শেয়ার করছি। এটা কোনো নতুন রান্না কিন্তু নয়, তবে কিছু মশলার হেরফেরে কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই বদলে যায়। তাই রেসিপিটা দেখুন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না কিভাবে রান্নাটা করছি আর কি মশলাপাতি এর মধ্যে ব্যবহার করছি। এখানে লাউ শাকগুলোকে সবার প্রথমে আমাদের ভালো করে কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করতে হবে। আর লাউ শাকের এই পাতাগুলোকে কিন্তু ভালো করে আমাদের একটু দেখে নিতে হবে। দেখুন, পাতার মধ্যে কিন্তু একদম ছোট্ট ছোট্ট এরকম পোকা থাকে অনেক সময়, যেটা আমরা ভালো করে যদি না দেখে কেটে রান্না করি পোকাগুলো থেকে যায়। তাই ভালো করে একটু বেছে নিয়ে লাউ শাকটাকে কেটে নিয়েছি আর লাউ শাক ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। ডালটা খুব ভালো করে ভিজে গেছে, ডালের জলটাকে ছড়িয়ে নিয়েছি। এবার এই ভেজানো ডালের মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। ডালটাকে আমি জল ছাড়াই কিন্তু মিহি করে বেটে নিয়েছি। এই ডালের মধ্যে স্বাদ মতন একটু লবণ আর একটু হলুদ দিয়ে খুব ভালো করে ডালটাকে আমরা এই রকম একটু ফেটিয়ে নেব। খুব ভালো করে ডালটাকে একটু যদি ফেটিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু ডালটা ফোলে। ডালটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার চলুন রান্নাটা শুরু করি। কড়াইতে আমি পরিমাণ মতন তেল গরম করে নেব। আর পুরো রান্নাটা করতে যতটা তেলের প্রয়োজন আমি কিন্তু তেলটাকে একবারেই এখানে দিয়েছি। তেলটা ভালো করে আমাদের গরম করে নিতে হবে। এখানে আমি কেটে নিয়েছি একটা বেগুন। এবার এই বেগুনগুলোকে আমাদের একটু ভেজে নিতে হবে। বেগুনগুলোকে আমি বেশ একটু লাল করে, মানে পুরোপুরি কিন্তু ভেজে নিচ্ছি, যতটা বেগুন ভাজার প্রয়োজন। বেগুন কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়া বেগুনগুলোকে আমরা তুলে নেব। এবার যে ডাল বাটাটাকে আমি লবণ হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেই ডাল বাটা দিয়ে আমি ছোট্ট ছোট্ট করে বড়া ভেজে নেব। একটু মাঝারি আঁচে রেখে আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। বড়াগুলো ভেজে নিয়েছি। এবার এই বড়াগুলোকে তুলে নিচ্ছি। তেলের মধ্যে ফোড়নে দেব কালো জিরে আর তার সাথেই দেব শুকনো লঙ্কা। ফোড়নটাকে আমাদের একটু ভেজে নিতে হবে।
ফোড়নটা আমরা ভেজে নিয়েছি। এখানে কেটে নিয়েছি একটা আলু আর তার সাথে নিয়ে নিয়েছি কয়েক টুকরো শিম। এবার এই আলু আর শিমটাকে একটু ভেজে নিতে হবে। সবজিগুলো ভেজে নিলে যেমন সবজির স্বাদটা বাড়ে, তার সাথে সাথে সবজিগুলো যদি একটু হালকা করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু সবজির কাঁচা গন্ধটা থাকে না। সবজি আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার কেটে ধুয়ে নেওয়া লাউ শাকগুলোকে আমাদের দিয়ে দিতে হবে। এবার একটু মাঝারি আঁচে রেখে আমরা সবজির সাথে লাউ শাককে একটু নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে নিজেদের পছন্দ মতন অন্যান্য সবজি যেমন বিনস দিতে পারেন, গাজর দিতে পারেন, এই সমস্ত সবজিও কিন্তু এই শাকের মধ্যে দিতে পারেন। শাকটা একটু মজে গেছে, এবার ঢাকা দিয়ে আরও শাকটাকে একটু কম আঁচে রেখে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন শাকটা কিন্তু আরও একটু মজে গেছে। এবার এই শাকের মধ্যে আমরা দিয়ে দেব স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। এবার দিয়ে দিচ্ছি কিছুটা জল, কারণ শাক সবজি এগুলো আমাদের সেদ্ধ করতে হবে। ভালো করে একটু লবণ হলুদের সাথে এই লাউ শাক আর সবজিগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমরা একটা ঢাকা দিয়ে রান্না করব। আমরা সবাই জানি যদি ঢাকা দিয়ে রান্না করা হয় তাহলে রান্নার যেমন পুষ্টিগুণ বজায় থাকে সেই রকম কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। ততক্ষণ আমি মশলা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি গোটা জিরে, সর্ষে, পোস্ত, গোলমরিচ, তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা। এই মশলাটাকে আমরা মিহি করে কিছুটা জল দিয়ে বেটে নেব। আর মশলাটাকে আপনারা চাইলে কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রেখে বাটতে পারেন, তাতে কিন্তু বাটাটা মসৃণ হয়। মশলা আমি বেটে নিয়েছি। কিছু সময় পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন লাউ শাকটা আমার মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, রঙটা কিন্তু বদলে গেছে। একটু চেক করে নিচ্ছি, শাক সবজি সমস্তই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে বেটে নেওয়া মশলাটাকে দিয়ে দেব। স্বাদ মতন মিষ্টি দেব। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মাঝারি আঁচে রেখে এই মশলার সাথে লাউ শাককে আমাদের রান্না করে নিতে হবে। আর এই মশলার কিন্তু একটাও মশলা আপনারা মিস করবেন না, তাহলে কিন্তু রান্নার স্বাদ আর গন্ধ কোনোটাই পাবেন না। তো কিছুক্ষণ আমি মশলাটাকে দিয়ে এই লাউ শাককে রান্না করে নিয়েছি। লাউ শাক প্রায় হয়ে এসছে। এবার ভেজে নেওয়া বেগুন আর ভেজে নেওয়া বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু বেগুনটা পুরোপুরি ভেজে নিয়েছিলাম তাই বেগুনটা কিন্তু আগে দিইনি, তাহলে বেগুনটা গলে যেত। বড়া আর বেগুনটাকে দিয়ে আমরা লাউ শাকের সাথে আরেকটু নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি।
এই সময় একটু চেক করে নেবেন লবণ, ঝাল, মিষ্টি এগুলো ঠিকঠাক আছে কিনা। নিজেদের স্বাদ মতন কিন্তু এগুলোকে আপনারা ঠিক করে নেবেন। দেখুন বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, লাউ শাকটা কিন্তু আমাদের একদম রেডি। এবার আমরা এটাকে নাবিয়ে নিতে পারি। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ লাউ শাক। তো আপনারা বাড়িতে কেমন করে আর কি মশলায় লাউ শাক রান্না করেন একটা কমেন্ট করে জানাবেন। আর আজকে আমার এই লাউ শাকের রেসিপি বা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন। আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি এইভাবে না লাউ শাক রান্না করে থাকেন, মানে এই মশলায়, একবার বলবো এইভাবে আপনারা লাউ শাক রান্না করে খেয়ে দেখুন, খুব স্বাস্থ্যকর আর খেতে কিন্তু খুব সুস্বাদু হয় এই রেসিপিটা। তো আজকের মতো এই পর্যন্তই, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।